আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, নিশ্চয়ই যারা মুমিন নর এবং নারীদেরকে কষ্ট দেয় অতঃপর তওবা করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছেন জাহান্নামের শাস্তি এবং তাদের জন্য রয়েছে আগুনে পোড়ার শাস্তি। নাউজুবিল্লাহ বলেন। আমরা দেখেছি যারা কোরআনুল কারিমের কথাগুলো বলেছে তাদেরকে ফাঁসি দিয়েছে, তাদেরকে কারাগারে আবদ্ধ রেখেছে, তাদের হাত কেটে দিয়েছে, তাদেরকে বিভিন্ন যন্ত্রণা দিয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? এমন কি আমরা দেখেছি, আমাদের চোখের সামনে আমরা দেখেছি যে কোরআনুল কারিমের হক কথা বলতে বলার কারণে স্টেজে পর্যন্ত বাধা দিয়েছে, স্টেজে পর্যন্ত আলেমদের গায়ে হাত তুলেছে। কথা বলেন ঠিক না বাটে? আমরা আজকে এই দামুর চাকলার এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, একজন ইমানদারের ওপর যদি আর হাত উঠে, আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, আমরা চুপ থাকবো না, আমরা ব্যবস্থা নেব, আমরা প্রয়োজন বোধে বুকের তাজা রক্ত ঢেলে দেব, তারপরে কোনো ইমানদার কোনো আলেমের গায়ে আমরা হাত তুলতে দেব না, দেব না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা। লিল্লাহে তাকবীর। হাত নামান। আমরা মূলত ইমানদারদের ব্যাপারে, আমরা ইমানদারদের ব্যাপারে যদি ইমানদারের ওপর হাত উত্তোলন কেউ করে, যদি কোনো প্রকার শাস্তি দেয়, আমরা সেই ব্যাপারে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? কি ভয় করেন নাকি? বলেন ভয় করেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ ইমানদাররা ভয় করে কাকে? বলেন কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আল্লাহ ছাড়া কোনো ইমানদার কোনো মানুষকে ভয় করতে পারে? যদি ভয় করত তাহলে মৃত্যুর সময় এখানে ফাঁসির কাস্টে যখন তাকে ঝুলানো হবে, বলেছিল প্রাণ ভিক্ষা চাও, প্রাণ ভিক্ষা চাও, তাহলে তোমাদেরকে ছেড়ে দেব। একজন মধ্যে মুজাহিদ প্রাণ ভিক্ষা চায় নাই, হাসতে হাসতে ফাঁসি বরণ করেছে, শহীদ হয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলে ঠিক না বাঠে? এটা আমরা দেখেছি, এটা আমরা দেখেছি। যারা ফাঁসি দিয়েছ তাদের জন্য বলতে চাই, যারা কষ্ট দিয়েছ তাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা বলছে তোমরা মুমিনদেরকে কষ্ট দিয়েছ, ইমানদারদেরকে কষ্ট দিয়েছ, সুযোগ আছে, যদি তওবা করে ফিরে আসো তাহলে আল্লাহ ক্ষমা করবে, আর যদি তওবা করে ফিরে না আসো তাহলে তোমাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। কথা বলেন ঠিক না বাটে?